প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি অভাবের পরিবারের মাধ্যমে আমি একটি জিনিস তৈরি করছি। আমি যে জিনিসটা তৈরি করছি ওটার নাম দিচ্ছি হাওয়াই সুইচ। তো আপনারা অনেকেই ফ্যানে অথবা লাইটে ব্যাট সুইচ ব্যবহার করেন, কারণবশত আপনি ফ্যান লাইট আপনি বন্ধ করতে পারলেন না, কারেন্ট অনেক অপচয় হয়েছে। এখন থেকে আর কোনো টেনশন নাই। আমি যে জিনিসটা তৈরি করছি, ফ্যান অথবা লাইটে ব্যাট সুইচের সাথে এই দুইটা লাইন অ্যাড করে দিবেন। অ্যাড করে আপনি একটি মিস কল দিবেন, প্রথমে একটি মিস কল দিবেন, লাইট ফ্যান অন হয়ে যাবে। যদি বন্ধ করতে চান তা দ্বিতীয় আরেকটি মিস কল দিবেন, ফ্যান লাইট বন্ধ হয়ে যাবে। এই যে আপনাদেরকে দেখাইতেছি, এই যে কারেন্ট আছে, এই যে বাউলটা জ্বলছে, কিন্তু এই বাউল কারেন্টের বাউলটা অফ, ফ্যানটাও অফ। এটা কারেন্ট আছে, এটা কারেন্ট আছে। এই চার্জারের এর সাথে একটা বাউল অ্যাড করে এই বাউলটা জ্বলছে, এটা কারেন্ট আছে। আচ্ছা, এটা আমি আলো করে দিলাম। এখন আমি মিস কল দিব। এই যে মিস কলটা দিছি, মিস কল দিছি, লাইট ফ্যান অন হয়ে গেছে। এখন আমি বন্ধ করাম। এই যে ফ্যান অন হয়ে গেছে, এই যে বন্ধ করে দিলাম। তো প্রিয় দর্শক, আমার এই আবিষ্কারটা আপনারা যদি ভালো লাগে একটা লাইক করবেন, একটা সাবস্ক্রাইব করবেন, এতটুকু আপনাদের কাছে অনুরোধ। তো আমার আরও একটি আশা, আমি একটি হেলিকপ্টার তৈরি করতাম। সরকার যদি আমার টাকা দিয়ে সাহায্য করে তাহলে জোগাল কিনে আনিয়ে আমি একটি হেলিকপ্টার তৈরি করতাম, কিন্তু হেলিকপ্টার তৈরি করতাম, সিরিয়াস রুগীদেরকে হাসপাতালে পৌঁছে দিতাম। কিন্তু আমার কাছে টাকা নাই, জোগাল নাই, হেলিকপ্টার বন্ধ। তো আমি একটি নর্মাল জিনিস দিয়া আরেকটি জিনিস তৈরি করতেছি। এই যে দেখেন আমার পিছনে এই যে পুতুলটা, এই পুতুলটা এই আপনি ডানের সাইডে বসায় রাখবেন, একটি মিস কল দিবেন, একটা সিম ব্যবহার করতে হবে, মিস কল দিবেন, মুরুখ তাড়িয়ে দিবে।